খাসির মাংস খেতে ভালোবাসি না, এইটা কিন্তু ভাবাই যায় না। দিনে দিনে খাসির মাংসের দাম যেই হারে বাড়ছে, ইচ্ছে করলেও কিন্তু খাওয়াটা এত সহজ নয়। বিশেষ করে আমাদের মতো সাধারণ পরিবারে লোক সংখ্যাও অনেক বেশি, তাই চাইলেই কিন্তু যখন তখন খাসির মাংস খাওয়া যায় না। আমি কিন্তু আজ মাত্র 100 গ্রাম খাসির মাংস দিয়ে সঙ্গে গাছ পাঠার এই রেসিপিটা শেয়ার করব, যেটা কিন্তু পরিবারের সবাই মিলে আঙুল চেটে পুটে খাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের রেসিপিতে থাকছে কিন্তু মাছের মাথা দিয়ে কচুর লতি আর 100 গ্রাম পরিমাণ সেই খাসির মাংসের সাথে গাছ পাঠার সেই অসম্ভব টেস্টি রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমি কিন্তু আমার বাড়ির গাছের একটা গাছ পাঠা নিয়ে নিয়েছি। আসলে যার বর্তমান নাম হলো এঁচোড়, অনেকেই কাঁচা কাঁঠাল বলেও জানে। আগেকার দিনে দাদু ঠাকুমারা কিন্তু এঁচোড়কেই গাছ পাঠা বলতো। তো যাই হোক, সেই গাছ পাঠাটা কাটবো বলে আমি দুই হাতে দুটো পলিথিন কেরি বেঁধে নিয়েছি, কেন জানো? যেন হাতে আঠা না লাগে। আর বটিতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়ে এঁচোড়টাকে খুব ভালোভাবে কিন্তু ছুলে নিয়েছি। তারপর সামনের দিকের শক্ত অংশটা ফেলে টুকরো টুকরো করে কেটে জলে ভিজিয়ে রাখছি। সম্পূর্ণ এঁচোড়টাকে আমি একইভাবে কেটে ভালো করে ধুয়ে নেব।
মাছের মাথা দিয়ে কচুর লতি।
কচুর লতিটা রান্না করার জন্য কচুর লতিগুলো আমি খুব ভালো করে ছুলে কেটে ধুয়ে নিয়েছি।
আন্দাজ মতো দিচ্ছি
হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি।
পেঁয়াজ আর সর্ষে একসাথে বেটে নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। আন্দাজ মতো কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিচ্ছি। হাফ চা চামচ রাঁধুনি মশলা দিচ্ছি।
এই রাঁধুনি মশলাকে অনেকে কিন্তু ছপও বলে থাকে। রাঁধুনি মশলাটা দেওয়ার কারণে তরকারির টেস্টটাও যেমন ভালো আসবে, হজমও হবে কিন্তু খুব তাড়াতাড়ি। 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আদা বাটা।
মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, আন্দাজ মতো সর্ষের তেল দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব।
একটা কাতলা মাছের মাথার অর্ধেকটা পরিমাণ নিয়ে নিয়েছি, সেইটাকে এখন 2-3 টুকরো করে নিচ্ছি। পুরো মাছের মাথাটাই কিন্তু দিয়ে দেব। আমি এখানে কাতলা মাছ দিয়ে রান্না করছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো মাছের মাথা দিয়েই কিন্তু কচুরলতিটা রান্না করতে পারো। মাছের মাথাটা দিয়েও আরও একবার ভালো করে মাখিয়ে নিয়েছি।
সব মশলাগুলো কিন্তু আমি শিলপাটায় বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারো। রান্নাটা গ্যাসের ওভেনেই করব, সেই জন্য ওভেন জ্বালিয়ে একটা কড়াই ভালোভাবে গরম করে নিচ্ছি। লাগবে একটা কলা পাতা, সেই জন্য আমি একটা কলা পাতা নিয়ে নিয়েছি।
কলা পাতাটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার ধুয়ে নেওয়া কলা পাতাতে একটুখানি সর্ষের তেল ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
এটা ভালোভাবে গরম হয়ে গেলে নিচে একটা কলা পাতা দিয়ে দিচ্ছি, তার উপরে তেল মেখে নেওয়া কলা পাতাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে যে কচুরলতিটা মাখিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে দেব। গামলাটাতে কচুরলতিটা মাখিয়েছি, সেই গামলায় অল্প একটু জল নিয়ে নিয়েছি। একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 কাপ পরিমাণ জল, সেই জলটা দিয়ে দিচ্ছি। সেট মতো একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দেব যেন ভিতরের বাষ্পটা বেরিয়ে না যায়। ওভেনের আঁচ মিডিয়াম রেখে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে কুক করে নেব। 6 মিনিটের মতন কুক করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার কিন্তু নেড়ে চেড়ে দেব।
আবারও ঢাকনা দিয়ে
ওভেনের আঁচ মিডিয়াম থেকে একটু কমিয়ে আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কুক করে নেব। ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে মাছের মাথাটা কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাটা কিন্তু খুন্তি দিয়ে ভেঙে দেব, একদম পুরোটাই ভেঙে দেব। নিচের দিকের কচুরলতিগুলো দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তিটা দিয়ে উপরের দিকেরগুলো নিচের দিকে দেব আর নিচের দিকেরগুলো এইভাবে একটু উপরে উল্টে দিচ্ছি। 3টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। টুকরো টমেটো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। আর একটা পাতিলেবু কেটে নিয়েছি বীজ ফেলে, সম্পূর্ণ পাতিলেবুর রসটা কিন্তু দিয়ে দেব। এইভাবে দিয়ে দিলে আর গলা চুলকোনোর কোনো ভয় থাকবে না, আর খেতেও খুব ভালো লাগবে। সম্পূর্ণ লেবুর রসটা দিয়ে ভালোভাবে আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছি, কিন্তু এইভাবে একটু চেপে চেপে দেব। আবারও ঢাকা দিয়ে ওভেনের আঁচ মিডিয়াম রেখে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কুক করে নিলেই কিন্তু দেখা যাবে যে একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এঁচোড় দিয়ে যে খাসির মাংসটা রান্না করব সেই জন্য সব মশলা বেটে নিয়েছি শিলপাটাতে, আর সব কিছু একদম গুছিয়ে নিয়েছি। নিয়েছি 3টে আলু ছুলে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বাটা, একটা টমেটো কুচি, 3টে রসুন বাটা, একটা থেতো করা রসুন, আন্দাজ মতো কাঁচা লঙ্কা, এখানে 3 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা আছে, চামচ পরিমাণ রাঁধুনি মশলা, আর 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 3টে গোটা রসুন, 100 গ্রাম মাটন ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আরও 3 মিনিটের মতন কিন্তু কুক করে নিয়েছি। তো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, দেখো দেখিয়ে দিচ্ছি। তো টোটাল কিন্তু আমি রান্নাটা করেছি 12 থেকে 14 মিনিট সময় নিয়ে। তোমরা যে রান্না করবে কচুরলতিটা যদি ভালো সেদ্ধ না হয় তাহলে একইভাবে ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট সেদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যাবে। মাছের মাথা দিয়ে কচুরলতি রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এইটা এখন কড়াইয়ের থেকে নামাবো না, যখন খাবার খাবো তার আগে কিন্তু আরও একবার ভালোভাবে গরম করে তারপরে খাবো। কারণ
অনেকের মনে হতেই পারে যে মাছের মাথা দিয়ে কচুর লতি, তাহলে আবার কলা পাতা কেন? আসলে কলা পাতাটা দিলেই কিন্তু রান্নার টেস্টটা বেশি হয়। এখন কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব।
গরম গরম পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে গরম গরম লতিটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। কচুর লতিটা এখন নামিয়ে নিচ্ছি। এবার রান্না করব কিন্তু গাছ পাঠা। সেই জন্য দেখো কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে 100 গ্রাম পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম করে নেব। গরম তেলে কেটে ধুয়ে নেওয়া এঁচুরগুলো কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেবো। এই যে এখানে যতটা পরিমাণ এঁচোড় আছে এই এঁচোড়গুলো কিন্তু আমি তিনবারে ভাজবো। আন্দাজ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এঁচোড়গুলোকে নেড়ে চেড়ে ঠিক ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এইভাবে নাড়তে নাড়তে একদম হালকা হালকা মনে হয়। অবশ্যই নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। চুপ করো। কিন্তু দেখো একটু লালচে মানে গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু ভেজে নিয়েছি। আর এখন কিন্তু এগুলো নাড়তে নাড়তে একদম হালকা হালকা মনে হচ্ছে। এবার তেল থেকে ছেঁকে ছেঁকে কিন্তু তুলে নিচ্ছি। প্রথম ব্যাচেরগুলো নামিয়ে দেখো আবার সেকেন্ড ব্যাচেরও দিয়ে দিচ্ছি। ঠিক এরকম গোল্ডেন ব্রাউন কালার করে মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে ভেজে নিলেই কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাবে। আমার সবগুলো এঁচোড় কিন্তু একইভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। 100 গ্রাম তেলেই কিন্তু সম্পূর্ণ এঁচোড় ভাজা হয়ে আর অনেকটা তেল দেখো কড়াইয়ে কিন্তু রয়ে গেছে। এঁচোড়গুলো নামিয়ে সেই তেলে দিয়ে দিচ্ছি আলুগুলো।
গোটা রসুন 3টে। নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভেজে নেব। এবার কিন্তু বেটে রাখা সব মশলাগুলো দিয়ে দেবো, শুধু এই তেতো করা রসুনটা বাদে। দিচ্ছি আদা বাটা, রাঁধুনি মশলা, এগুলোকে অনেকে চপও বলে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটা টমেটো কুচি, আন্দাজ মতো কাঁচা লঙ্কা বাটা, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো, আন্দাজ মতো কিন্তু লবণটাও দিয়ে দিচ্ছি। আগে হাফ চামচ দিয়েছিলাম, এখন আবার 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কেটে ধুয়ে নেওয়া মাটনগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই নেড়ে চেড়ে কষাবো যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়। ঠিক ততক্ষণ কষাবো যতক্ষণ না পর্যন্ত এই যে পেঁয়াজগুলো সাদা সাদা দেখা যাচ্ছে, এই পেঁয়াজগুলো একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায় আর অনেকটাই গলে যায়, ঠিক ততক্ষণ কিন্তু নেড়ে চেড়ে কষাবো। কষানো কিন্তু হয়ে গেছে, ওই যে পেঁয়াজগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে আর অনেকটাই গলে গেছে।
আর একটা জিনিস খেয়াল করে দেখো, চিপ চিপ করে তেল বেরোচ্ছে, তার মানে কষানো খুব ভালোভাবেই হয়ে গেছে। ভালোভাবে কষানো হয়ে গেলে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি।
কড়াইটাতে 1 কাপ পরিমাণ দেখো জল দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে জলটাকে একটু হালকা গরম করে নেব। ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। দেখো জলটা মোটামুটি ভালোই গরম হয়ে গেছে। এবার গরম জলটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই খুন্তিটা দিয়েই নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। একটা রসুন যে থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতন রসুনটা নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলেই এদিকে এঁচোড় আর মাটন যে খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু মেশাবো। ওভেনের আঁচ মিডিয়াম রেখে ঢাকা দিয়ে 2 মিনিটের মতন কষিয়ে নেব।
2 মিনিটের মতন কুক করে নিয়েছি। ঢাকা ছাড়াই নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই নেড়ে চেড়ে কষাতে হবে যেন কোনোভাবে কড়াইয়ের তলায় লেগে না যায়। আরও 4 মিনিটের মতন সময় নিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো একদম চিপচিপ করে তেল বেরোচ্ছে, মানে তেল ছেড়ে দিয়েছে। তো এই সময় বুঝতে হবে যে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন কিন্তু আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নেব। রান্নাটা খুব বেশি ঝোলে হবে না, একদম মিডিয়াম গ্রেভিতে হবে। আর ঝোল দেওয়া হয়ে গেলে কিন্তু ওভেনের আঁচটা হাই করে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে হাই আঁচে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। ঝোলটা দেখো খুব ভালোভাবেই কিন্তু ফুটে উঠেছে। এইবার নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়েছি। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ওভেনের আঁচ হাইতে রেখেই কিন্তু আরও 3 থেকে 4 মিনিটের মতন কিন্তু কুক করে নেব, যতক্ষণ না পর্যন্ত এই গ্রেভিটা একদম মাখা মাখা হয় ঠিক ততক্ষণ পর্যন্ত। রান্না কিন্তু আমার কমপ্লিট। এখন নামিয়ে পরিবেশনের পালা। এখন নামিয়ে নিচ্ছি। রান্না দেখো একদম কমপ্লিট। এখন পরিবেশনের পালা। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।